মাইনুল ভাইয়ের ভাইয়ের মৌলানার মার্কেট একটা নতুন বানাইতেছে আর কি। তে এই আমার লগে আছে রাজমিস্ত্রি দুইজন আর কি। তে রুমটি দেখতেছেন আমার পিছনে আছে, এটি আর কি তারা বানাইতেছে আর কি। তে রুমটি অনেক বুক হইছে না আর কি। তে আপনাদের কি রুমটি আর কি দেখাই দেন। এই যে মিস্ত্রি আছে, মিস্ত্রির লগে একটু জানাম আর কি, কত লাম্পা কত নি দিকে ফারে কত নাম পাশে মিস্ত্রির লগে জানাম আর কি। তো ভাই, রুমটি তুমি বানাইতেছো, হ্যাঁ?
হ্যাঁ।
রুমটি কতটুকু বড়, লাম্পা ফার কত নিয়েছে একটু দর্শক?
সামনের দিকে 10 ফুট আছে, আর এদিকে দিকে আছে 11 ফুট।
11 ফুট আছে, হ্যাঁ?
11 ফুট বাই 10 ফুট।
ও, তোমার কয়দিন লাগবে এটি বানাইতে?
সপ্তাহ 15 দিন।
সপ্তাহ 15 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবো?
কমপ্লিট হয়ে যাবে।
ও, তো বন্ধুরা, মানে সপ্তাহ 15 দিনের মধ্যে রুম একদম কমপ্লিট হয়ে যাবো। যদি আপনারা কেউ আর কি লইবার চান আর কি, তাহলে আমি মার্কেটের মালিকের আমি নম্বরটা ভিডিওর মধ্যে দিয়ে দেম, তাই আপনারা কল করে আলাপ করে নেবেন। আর আপনারা আমি রুমটি একটু দেখাই দিই ভালো করে। ভাই, তুমি আমার লগে আও, রুমটি দেখাই দাও। এই দেখতেছেন রুমটি, আপনারা একটু সুন্দর করে দেখাই দাও রুমটা। তাই এই রুমটা আপনারা দেখতেছেন যে রুমটা হইব দুইটা শাটার হইব, একটা এই সাইডে হইব, একটা এই সাইডে হইব। তো রুমটা দেখছেন, আর তারপরে এই যে দেখতেছেন এরকম মানে টোটাল এনো, হ্যাঁ, শাটার, এই যে রুমটা দেখাই দাও। কারণ যেহেতু দর্শকে রুম লইব, তাই তারা রুমটা মানে কতটুকু বড় আছে, এটা যেহেতু তারা এটা দেখে লইব। তো এই যে দেখতেছেন রুমটা, এই যে আরেকটা রুম আছে। তো এটার মধ্যে মানে উঠে মানে লিংকটা ডালা হইছে না, তো এই লিংকটা মানে আজকে লিংকটা ডালবা নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
লিংকটা মানে আজকে ডালবো আর কি। তো এখানে দেখে আমরা ধরছে তারা। আর মানে 15 দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। আপনার সামনে লোকেশন যেটা আছে এটা দেখাই দিই আর কি। কারণ রুম যেহেতু আপনারা লইবার লোকেশন ভালা হইলে তা নিশ্চয় আপনারা রুম মানে লইবার চেষ্টা করবেন আর কি। তো নগাঁও রোডের মধ্যে আর কি, নগাঁও টু লাহরিঘাট, এই দেখতেছেন মেইন সেন্টার আর কি এটা। তুমি রাস্তাটা একটু দেখা দাও, এই রাস্তাটা দেখা দাও একটু। তো এই দেখতেছেন এদিকে আপনার লাহরিঘাট আর কি, লাহরিঘাট রাস্তা এটা। তারপরে দেখতেছেন এই যে এটা আপনার নগাঁও রুট আর কি, একদম মেইন সেন্টারের মধ্যে রুমটি আছে, একদম মেইন সেন্টারের মধ্যে দেখতেছেন। মানে চারিআলি, বরবরি চারিআলির মেইন, বরবরি চারিআলির মেইন মানে সেন্টারই এটা আর কি, ধরতে গেলে আর কি। আর এই জায়গাটার মধ্যে পিছনে রুমটি মানে আপনার মানে বানানো হইতেছে আর কি। এই সামনে যে আপনারা দোকানটি দেখতেছেন, এই দোকানটি হয়তো একসময় থাকতো না। আর এই যে দোকানটি আছে, এই মানে দোকানটি রাখতো না, কিন্তু এই রুমটি মানে সম্পূর্ণভাবে উঠতে হলে তারপরে মানে এই জায়গা যে দেখতেছেন যে আপনারা রুমটি মানে সব মানে মুকুলি করে দেবো আর কি, খুব সুন্দর হবো।
10 ফুট বাই 10 ফুট।
রাস্তাটা আপনার 10 ফুট থাকবো ইন্দা, হ্যাঁ?
রাস্তা 10 ফুট থাকবো।
ও, 10 ফুট মানে
10 ফুট রাস্তা থাকবো, আর এদিক দিয়ে মার্কেট আরেকটা হইবো। এদিকে করে।
তার মানে হেন্দা আরেকটা এরকম ভাবে মার্কেট হইবো আর কি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
ও, তো বন্ধুরা, মানে এটা বানানির পরে দেয় আর কি, হেই কামটা মানে ধরে আলবো আর কি। মানে যদি আপনারা যদি কেউ আর কি রুম লইবার চান, তো
রাস্তার মাঝে কোনো
এই দাও, এই দাও, এবাও।
রাস্তার মধ্যে মেঘ পড়তো না।
তে কি কইবার মার্কেটের বিষয় কও?
রাস্তার মধ্যে মেঘ পড়তো না, রাস্তা একবারে তলে দিয়ে ঢালাই থাকবো। হ্যাঁ, আর পানি টিনের চাল দিয়ে উপরে দিয়ে যাবো পানি, ভিতরে কোনো পানি পড়তো না রাস্তার মধ্যে।
মানে মানে গাতলার জন্য কোনো অসুবিধা হইতো না আর কি, মানে দুনো সাইডে টিংটা দিব আর কি।
না না না, হ্যাঁ, দুনো সাইডে টিন, একদম লাটে টিন হয়ে যাবো।
মানে মানে ম্যাক্স সাইকের কোনো মানে অসুবিধা হইতো না, দুনো সাইডে আমরা টিংটা দিয়ে দিব, যেরকম ম্যাগ আসুক আর কি, আপনার কোনো দোকান হইতো না আর কি। আর তলে দাদা একদম জায়গাটা আছে একদম পুরো সুন্দর, মানে এটা বিছাই দিব, মানে যেটা কাটার ইটা আছে, কাটার ইটা আর কি, হ্যাঁ কাটার ইটা আর কি বিছাই দিব, কোনো মানে মার্কেটের মধ্যে কোনো অসুবিধা হইতো না, খুব সুন্দরভাবে মার্কেটটা বানাই দিব।
10 ফুট আছে।
আপনারা যত তাড়াতাড়ি পারেন আর কি রুম মালিকের লগে আপনারা কন্ট্যাক্ট করবেন, ওরা রুম নিয়ে আপনারা লইবেন আর কি। খুব সুন্দর মানে এরকম মানে চারিয়ালির মধ্যে মেন সেন্টারের মধ্যে রুম দিয়েছে আর কি। তাই ভাবলাম যে বহুত মানে হয়তো ভাবতেছে দোকান মানে সুন্দর জায়গার মধ্যে পানা দেখিয়া আপনার দোকান লো না, তাই বা জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে, তাই মানে আপনাদেরকে আমি দেখা দিলাম। যদি আপনারা দোকান দিয়ে পারছেন আর কি, তাহলে আপনার রুম মালিকের লগে আপনারা আলাপ করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত।